বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাহরীম আয়াত ১১। ১১। আল্লাহ বিশ্বাসীদের জন্য উপস্থিত করেছেন ফিরআউন পত্নীর দৃষ্টান্ত, যে প্রার্থনা করেছিল, হে আমার রব, আপনার সন্নিধানে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন এবং আমাকে উদ্ধার করুন ফিরআউন ও তার দুষ্কৃতি হতে এবং আমাকে উদ্ধার করুন জালিম সম্প্রদায় হতে। আয়াতের তাফসীর। আল্লাহ বিশ্বাসীদের জন্য উপস্থিত করেছেন ফিরআউন পত্নীর দৃষ্টান্ত। এক, যে প্রার্থনা করে বলেছিল, হে আমার প্রতিপালক, তোমার নিকট জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো এবং আমাকে উদ্ধার করো ফিরআউন ও তার দুষ্কর্ম হতে এবং আমাকে উদ্ধার করো জালেম সম্প্রদায় হতে। এক, অর্থাৎ তাদেরকে উৎসাহ দান, ধর্মে দৃঢ়পদ, দ্বীনে অবিচল থাকার উপর উদ্বুদ্ধ এবং যাবতীয় কঠিন মুহূর্তে ধৈর্য ধারণের উপর অনুপ্রাণিত করার জন্য এ দৃষ্টান্ত পেশ করছেন। অনুরূপ এ কথা জানিয়ে দেওয়ার জন্য যে কুফরির দাপট ও প্রতাপ ইমানদারদের কিছুই করতে পারবে না। যেমন ফিরআউনের স্ত্রী সে সময়ের সবচেয়ে বড় কাফেরের অধীনে ছিলেন, কিন্তু সে তার স্ত্রীকে ঈমান আনতে বাধা দিতে পারেনি।